আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারাদিন অনেক কাজ থাকে, সময় একটু কম পাই, আর তাই ভাবলাম যে রাত্রে এখন একটু সময়ও আছে, এদিকে কিছু কাজ লইয়ে লইছি। আর এই কাজগুলো আর কি ঝাড়ু বানান লাগবে, এই যে এগুলো দিয়ে আর কি ঝাড়ু অনেক সুন্দর হয়। এগুলো হচ্ছে যাইয়া নারকেলের পাতা। আহ বিসমিল্লাহ, এটা ভেঙে গেছে, ভাঙ্গা আসলে আর কি, ভাঙ্গে নাই। আর এই নারকেলের পাতা দিয়ে এরকম এই ঝাড়ুর শোলাগুলো আর কি বাইর করা হয়। এগুলো কাঁচা থাকতে আর কি কাজ করা লাগে, নাইলে কিন্তু এই ছিললে যদি না রাখে কাঁচা থাকতে, তাহলে পরে আর কি শলা শুকিয়ে গেলে পরে আর ঝাড়ু হয় না, শলাগুলো ভাঙ্গে যায়। মোরা যারা গ্রামের বউরা আছি, মোরা চেষ্টা করি আর কি অবসর সময়েই এই ঘরে টুকিটাকি এই কাজগুলা অবসর সময় করে রাখতে, এতে দিন হোক বা রাত হোক, ঠিক না? এগুলো আর কি সময় সুযোগ বুঝেই গ্রামের বাড়ির সবাই মহিলারা বউরা এই কাজগুলো করে। এর মধ্যে দেখতে দেখতে আপনাকে ভাগ্নির পরীক্ষাও শেষ হয়ে গেছে, আর এখনও শেষ হয় না, কালকে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাইবে। আপনারা অনেকেই জানতে চাইছেন যে পরীক্ষা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ ওর পরীক্ষা খুবই ভালো হয়েছে। আর এই পরীক্ষার পরেই আর কি যাবো একটু বেড়াইতে। আমার একটা মা আছে, দুঃখিনী মা, অনেকদিন ধরে মারে দেখি না, একটু মারে দেখতে যাবো। বাপ তো নাই, তাই মা আছে। শ্বশুরবাড়িতে আর কি একলা যাইতে পারি না থইয়া। এই জায়গায় আবার আরেক মা আছে, হে হয়েছে শাশুড়ি মা, হেও বুড়ো মানুষ। আর আপনারা তো জানেনই মোর অনেক হাঁস মুরগিও আছে। ওই হাঁস মুরগি আর কি রাখে যাওয়া খুবই একবারে কষ্টসাধ্য হয়ে যায়। আর তো শাশুড়ি বুড়ো মানুষ, আর কিছুই করার নাই, মায়েরও তো একটু দেখতে মনে চায়। যদি মোর চাইতেও মোর বেশি দেখতে মনে চায় আপনাকে ভাগ্নির, ওর নানুরে অনেক দেখতে মনে চায়। তাই ভাবতে আছি এই যে টুকিটাকি কাজগুলো আছে, সংসারে আরও কিছু কাজ আছে, ওইগুলো সব কিছু আর কি সাজিয়ে হেলাই, এতে রাত যতই হোক না কেন এই কাজগুলো আর কি তো শাশুড়ির ভরসা রাখা যাবে না, উনি তো বুড়ো মানুষ। তাই আর কি চেষ্টা করতে আছি।
আর সবাই দোয়া করবেন আমার দুই শাশুড়ি মায়ের জন্য, দুঃখিত এক শাশুড়ি মা আর এক মা, দুই মায়ের জন্য। যেহেতু তারা বুড়ো মানুষ, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন তাকে অনেক দিন বাঁচাই রাখে। আর আপনাকে ভাগ্নির জন্য একটু দোয়া করবেন, যেহেতু আপনাদের একটা মাত্র ভাগ্নি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।